মানুষের একটা বয়ফ্রেন্ড হলে তার হাতে তুলে দেখা যায় যে যাও তোমরা পলায় বিয়ে করে ফেলো গে, কিন্তু কথা হচ্ছে তোর তো চার পাঁচটা।
তুই দেখে বেড়াইছিস আমার চারপাশটা?
তো দেখছি দেখছি বলে তো করছি, প্রতিদিনই তো দেখি, একদিন দেখবো জিক্সারের পিছনে, আর একদিন ফোর বির পিছনে, আর একদিন জিএস এক্স এর পিছনে, আর একদিন আর ওয়ান ফাইভ এর পিছনে।
তুই দেখে বেড়াইছিস মানে?
আর ওয়ান ফাইভ অবশ্য আমার।
এই তোর এত লেকচার আমি শুনতে চাইনি, তুই দিয়ে আসবি কিনা? হ্যাঁ কি না?
এ বান্ধবী, এই বান্ধবী দৌড়ছিস কেন? এই দৌড়ছিস কেন?
চল, ফোন দিছিস সেই ধরে ফোন দিছিস, ধরছিস না কিসের জন্য?
তো কি ধরবো, তুই দৌড়ছিস কেন ভাই?
চল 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, বাইক নিয়ে আসিস ভালো হয়েছে, বলছে চল।
তা বাইক তো আমি সবসময় নিয়ে আসি, কি হয়েছে?
আমি আমি এক জায়গায় যাব, দৌড়চ্ছে কারণ আছে, তুই শোন, আমি একটা জায়গায় যাবো, আমার দিয়ে আসবি।
তুই দৌড়ছিস কেন? তো ফোন দিচ্ছিস কেন সেদিনে?
আমি বলতেছি তো একটা জায়গায় যাবো, একটা কারণ, যেখানেই যায় না কেন, যেখানেই যায় না কেন তুই তাড়াতাড়ি বাইকটা ছাড়, এখান থেকে যাইতে হবে।
কোন যাবি, কনে যাবি? না ভাই আমার তো বলা লাগবে যে কনে যাবো, হঠাৎ করে আমি হুদাহুদি নিয়ে যাবো না।
এলাকা এলাকা থেকে এখান থেকে চল, এখান থেকে চল, এখান থেকে চল।
এখান থেকে কি যাবো? এখানে কেউ নেই ভাই।
আমি বলতেছি না আমার দেরি হয়ে যাচ্ছে।
তোর দেখে যাচ্ছে মানে সকালবেলা দৌড় দৌড়তে এসে তুই কি আবল তাবল বকছিস কেন? লাল পানি খাইছিস? এই
দেখ মেজাজটা তুই খারাপ করিস না, লাল পানি খাবো কিসের জন্য? আমি তোরে কি বলতেছি শোন, ফোনে বলবো তো সেই সময় হয়নি।
তাছাড়া কি
আমি বাসা
ফোন তো গুতো হয়ে যাচ্ছিস, এই ফোন গুতো হয়ে যাচ্ছিস, গুতো হয়ে যাচ্ছিস।
আমি ওই বাসায় বলার মতন পরিস্থিতি ছিল না, আমি তোরে বলছি আমি বাসা থেকে চলে আসছি, তোর ভাইয়া দাঁড়াই আছে আমার ওখানে দিয়ে,
আমার ভাইয়া মানে কোন ভাইয়া?
আমার প্রেমিক।
তোর তো এক গাদা ভাই। কোন ডে,
ভাই অপমান করিস না, আমি কিন্তু বাসা থেকে চলে আসছি।
কোন ডে ভাই? সিরিয়াল নাম্বার বল।
সিরিয়াল নাম্বার মজা নিচ্ছিস তুই?
কোন ডে?
তুই কি মজা নিচ্ছিস ভাই?
তোর তো এক গাদা ভাই, চার পাঁচটা।
তুই মজা নিচ্ছিস? তুই দিয়া,
এখন কোন ডের সাথে পলাবে আমি হুদাহুদি দিয়েছে কি ফেসে দেবো নাকি? ওই একটার কাছে দিয়ে আসবো আর তাবড়াই নিয়ে বেড়াবে, কবে যে আমার গার্লফ্রেন্ডের তুই পাকাই দিয়েছিস।
তুই তোর ফ্রেন্ড হিসাবে এই কথাটা বলতে পারলি?
তা কি তোর তো ভাই চার পাঁচটা না, আমার কি দোষ?
ভাই তুই আমার অপমান করতেছিস?
তা অপমানের কি আছে? এখন একটার কাছে আমি জানি ভাই, তুই আমার বান্ধবী না, আমি খুব ভালো করে জানি যে তোর কয়টা ভাই।
চার পাঁচটা তুই কি দেখে বেড়াইছিস? ভাই তুই আমার ফ্রেন্ড হিসাবে এইটুকু, আমি তো এত কষ্ট করে চলে আসছি। ভাই তুই আমার এখন দিয়ে আসবি না?
হ্যাঁ দিয়ে আসবো। কয় নাম্বারের কাছে যাবি সেটা কো?
হ্যাঁ তো চল। বুঝিনি কোন ধরনের কথা বলিস না তুই?
কয় নাম্বার বয়ফ্রেন্ডের কাছে দিয়ে আসবো? তো তো চার পাঁচটা করে বসবো।
আচ্ছা যেই নাম্বারেই যাই না কেন তুই দিয়ে আয়।
আস্তাগফিরুল্লাহ, সি সি সি, তবা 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 তবা।
আমি কি তোমার সাথে নকশা করি শোনা? তাড়াতাড়ি, আমি বলতেছি আমার দেরি হয়ে যাচ্ছে।
আল্লাহ ভাই, এই সোনা মধু তোর বয়ফ্রেন্ডের কবি, আমার কবি নে, যা।
মানে তুই আমার এই বিপদে হেল্প করবি না? মানে ফাঁসার ভয়তে?
তো হেল্প করবো যদি আমি ফেসে যাই।
ও তোর বিপদে যখন আমি আমি তোর পাশে ছিলাম তখন তো মনে ছিল না, আর আমার এই বিপদে তুই থাকবি না?
তা আমি বলিস একবারে থাকবো না,
তুই তো এই মাত্র বললে ফেসে যাবি।
তো ফেসেই তো যাবো।
আমি একা চলে যাবো হৃদয়, কিন্তু
মানুষের মানুষের একটা বয়ফ্রেন্ড হলে তার হাতে তুলে দেখা যায় যে যাও তোমরা পলায় বিয়ে করে ফেলো গে, কিন্তু কথা হচ্ছে তোর তো চার পাঁচটা।
এই তোর ব্যবহার ঠিক করবি আর উল্টাপাল্টা কথা কবি না। তুই দেখে বেড়াইছিস আমার চারপাশটা?
তো দেখছি দেখছি বলে তো করছি, প্রতিদিনই তো দেখি, একদিন দেখবো জিক্সারের পিছনে, আর একদিন ফোর বির পিছনে, আর একদিন জিএস এক্স এর পিছনে, আর একদিন আর ওয়ান ফাইভ এর পিছনে।
তুই দেখে বেড়াইছিস মানে?
আর ওয়ান ফাইভ অবশ্য আমার
এই তোর এত লেকচার আমি শুনতে চাইনি, তুই দিয়ে আসবি কিনা? হ্যাঁ কি না?
দিয়ে আসবো না ভাই।
হ্যাঁ কি না সেটা
আচ্ছা তোর বয়ফ্রেন্ডের কাছে ফোন দে, আমি একটু কথা বললি নি, না হুদাহুদি আমি দেখতে পারবো না ভাই, আমি ফাঁসতে পারবো না, এক কথায় আমি ফাঁসতে পারবো না, ফাঁসার কোনো ইচ্ছা নেই আমার।
আমি তো দেবো না। আমি তোরে যেখানে নিয়ে যেতে বলবো তুই জাস্ট দিয়ে চলে আসবি ভাই।
কথা ক্লিয়ার?
এই কথা তো, এই কথা তো ছাড়, আমি চলে যাচ্ছি
কোন যাচ্ছিস? আচ্ছা ভাই চল চল।
ভাই। তুই হ্যাঁ সামনের স্টেশন চল।
কোন জায়গাতে আসতে হবে? কোন জায়গাতে আসতে হবে?
মানে মানুষ তুই ফাঁসবি না ভাই, তুই তোরে কেউ ফোন দিলে তুই বলবি আমি জানি না কোনা।
আজকে যে কপালে কি আছে আমি বুঝতে পারছি না। ওঠ।
ভাই জীবনে ফার্স্ট টাইম মনে হয় কারোর এইভাবে হেল্প করছি, পলায় যাবে তাই দিয়ে আসতে যাচ্ছি, কি একটা অবস্থা।
আর আমি তোমার সববারে করি।
পোলাপান এর একটু আগায় দিয়ে আসি, আজকে পালায় যাবে, ঠিক আছে? এর নেক্সট টাইম আর ভিডিওতে নাও দেখতে পারো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বাড়িতে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।